বন্ধুরা আজকে এসেছিলাম ঘুরতে, এই যে দেখুন আশপাশের ভিউ কত সুন্দর লাগছে। উফ, রোদও পড়েছে, বাপরে, সূর্যটা দেখুন একদম। আর মানুষ গাছ কেটে কেটে মানে পরিস্থিতি আরও খারাপ হয়ে গেছে। এইরকম এই সেপ্টেম্বরে শেষ হতে চললো, তবুও দেখুন মানে রোদ, এত রোদ্রু কমে না। দেখুন আশপাশের ভিউ এখানে কত সুন্দর। এইটা অনেক পুরনো ব্রিজ হয়তো। দেখুন ওই দূরে পাহাড় আছে, পাহাড় ঠিকঠাক দেখা যাচ্ছে না হয়তো, অনেক দূরে পাহাড়। দেখুন সেই সুন্দর জায়গা। দেখুন এখানে একটা ছোট্ট, এটা নদী না খাড়ি কি বলবেন আপনারা, আমার মতে তো এটা খাড়ি হয় ছোট। দেখুন আশপাশের ভিউ কত সুন্দর। দেখুন এটা ছোট খাড়ি হবে। এই যে দেখুন চা বাগান আছে এই সাইডটাই চা বাগান। দেখুন ওই ওখানে হয়তো মাছ ধরছে ওনারা, ঠিকঠাক দেখা যাচ্ছে কি না। ওই সাইডটা দেখুন মাছ ধরছে। দেখুন কত সুন্দর ভিউ। আর এই ব্রিজটা হচ্ছে অনেক পুরনো ব্রিজ, দেখেছেন ব্রিজের কালার কীরকম হয়ে গেছে, মানে অনেক পুরনো ব্রিজ। এই যে দেখুন ব্রিজের কীরকম লাগছে, এটা একদম পুরনো, অনেক দেখেই মনে হচ্ছে যে অনেক পুরনো ব্রিজ এটা। দেখুন আশপাশের কত সুন্দর ভিউ। এই যে ফ্লাইট ল্যান্ডিং করবে এখন, ফ্লাইটটাকে দেখা যাচ্ছে না, খুব ছোট দেখা যাচ্ছে হয়তো। এই যে দেখুন ফ্লাইট ল্যান্ডিং করবে। তো আশপাশের কত সুন্দর দৃশ্য দেখেছেন। এই যে দেখুন ফ্লাইটটা ল্যান্ডিং করবে। তো ফিল্ডের কাজে এরকম অনেক জায়গায় যেতে হয়, ঘুরতে হয়, আর অনেক অনেক জায়গাও দেখা হয়। তো খুব ভালো লাগছে এখানে এসে দেখুন। আর এই পাহাড়ের ধারে ঘুরতে আসা খুব ভালো লাগে। এটা হচ্ছে এয়ার ইন্ডিয়ার হয়তো ফ্লাইট ছিল। এই যে দেখুন এখানে মাছ ধরছে, এক মহিলা মাছ ধরছে দেখুন। তো বন্ধুরা এই যে দেখুন ভিউ আশপাশের চা বাগানে, এগুলো ফিল্ডেই কাজ করতে হয়। উফ, আর যে রোদ গরম করেছে মানে কি বলবো, গাছের ছায়া এসছি বলে একটু আরাম লাগছে, আর রোদে দাঁড়ানো যায় না। আর মানুষ তো দিনের পর দিন খালি গাছ কাটতেই আছে কাটতেই আছে, আর কি বলবো। এই যে দেখুন ভিউ, এই সাইডের ভিউটা দেখে নিন একবার, সেই সুন্দর, দেখেছেন কত সুন্দর লাগছে। এই যে দেখুন সেই আকাশও একদম মেঘমুক্ত আকাশ। আর এগুলোতে পুরনো অনেক দিনের আগে চা গাছ ছিল, কিন্তু চা গাছগুলো উঠে দিয়েছে, উঠে দিয়ে আবার নতুন ছোট ছোট গাছ এই দেখুন লাগিয়েছে। দেখুন দেখুন কত সুন্দর লাগছে। দাঁড়ান একটু জুম করলে বোঝা যাবে। এই যে দেখুন ছোট ছোট চা গাছ লাগিয়েছে।
তো এগুলো ফিল্ডেই কাজ করতে লাগে দেখুন। আর এই যে আমার গুটগুটি বাইক, আর এই যে আমি। তো এখানে আজকে কাজ করব, দেখা যাক। আরও ভালো ভালো ভিউ থাকলে আরও দেখাতেই থাকবো বন্ধুরা, ঠিক আছে? আর ভিডিওটা ভালো লাগলে একটু লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, খারাপ ভালো করে কিছু তো বলতে লাগবে, তাছাড়া বুঝবো কী করে যে ভিডিওটা ভালো হচ্ছে না খারাপ হচ্ছে। তো অবশ্যই ছোটো করে কমেন্ট করে দিও বন্ধুরা। আর হচ্ছে একটা করে লাইক তো করা যায় নাকি, অসুবিধা তো হয় না, ফ্রিতে তো লাইকটা, তাই বুঝতে পারবো যে হ্যাঁ একটু হলেও ভালো করছি ভিডিওগুলো। আশা করছি যতটা ভালো করার দেখি। এই যে দেখুন ছোটো ছোটো রাস্তা, এগুলো চা বাগানের ভিতরে ছোটো ছোটো রাস্তা দেখুন, এই যে একদম সরু সরু রাস্তা গেছে, আর সেই বড় বড় গাছ। তো চলো আগে দেখা যাক, আরও ভালো ভালো যদি ভিউ থাকে দেখাতেই থাকবো। তো এই যে দেখুন এখানে আরও সুন্দর সুন্দর, এত সুন্দর ভিউ আছে না, সত্যি সেই লাগছে। দেখুন চা বাগান, একটু জুম করলে আরও ভালো বোঝা যাবে। দেখেছেন চা বাগান, অসাধারণ।